আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমার হাতে যেই একটা কিতাব দেখতেছেন, তাবিজের কিতাব, এই কিতাবটা হইলে অনেক আগে কর লজ্জাতুন নিসা এই কিতাবটার নাম। এটার মধ্যে আমি আজকে খুব ভালো একটা পাওয়ারফুল একটা স্বামী স্ত্রী যদি অমিল থাকে তাদের জন্য আমি আজকে একটা নকশা দেখাবো। এই নকশা আপনারা পাক পবিত্রভাবে সুন্দরভাবে লেখে একটা ঝর্ণা কলম দিয়ে এই কবাসটা লিখবেন। এই যে আমার হাতের নিচে মঙ্গলবার দিন লেখে সাথে নেবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।